আচ্ছা তাম্বির, 20 নাম্বার গাড়ি জমাটা নাই কেন?
ভাই, আজকে 10-12 দিন থেকে গাড়িও নিয়ে আসে না, ওও আইতাছে না, ওর তো খোঁজই পাইতাছি না আমি।
ভাই ভাই, অনেক বড় ভুল হয়েছে ভাই, গাড়িটা আমি নিয়েছিলাম ভাই, আমার মাফ করিয়ে দিন ভাই।
ওই আর কি হয়েছে, কান্তাছে কি লেগা?
ভাই, আজকে 15টা দিন হয়েছে আমার গাড়িটা চুরি হয়েছে ভাই, গাড়িটা ভাই নে ভাই। ভাই, বাজারের ভিতর থেকে এক কাস্টমারে কইছে যে তুই চাইলের বস্তাটা আনগা দোকানতে, আমি গেছি আনবার, আয়া দিয়ে গাড়ি লয়ে গেছে গা চুরে।
রিক্সা চুরি হয়েছে ওই কথা কইলে হবো না। আজকে 10-12 দিন হয় তুই গাড়ি জমা দেস না, নতুন রিক্সাটা তুই হারাই থুই আইছস, তোরে জরিমানা দিয়ে যাইতে হইব। তুই যদি আজকে জরিমানা না দেস, তোরে রিক্সার লগে বাইন্ধা রাখমু।
ভাই, আমার কোনো দোষ নাই ভাই, আমি রিক্সাটা রাখিয়া দোকান থেকে মাল আনবার গেছি, আয়া দিয়ে গাড়িটা লয়ে গেছে গা ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
এই রাহো, তোমার কি এর মাফ করবো? তুমি এই গ্যারেজের সব থেকে ভালো রিক্সাটা নিয়ে গেছো, রিক্সাটা তুমি হারাইছো, চোরে নিয়ে গেছে, এই কথা কইলে কি হইব? তোমার কি মাথায় বুদ্ধি নাই? এই শহরে চোরের অভাব যে তুমি গাড়িটা রাইখা গেলা, তোমার মাথায় একটু খেললো না গাড়িটা যে হারাই যাইবো? এই ঢাকা শহরে চোর বাটপারের অভাব আছে? ঢাকা শহরে রিক্সা চালাইলে একটু চালাক হইতে হয়, বুঝছো? আবার এই সময় কল দিল কেরা? হ্যালো, হ্যাঁ থাক, আমি আইতাছি। এই তাম্বির, এই ব্যাপারটা তুমি একটু দেখো।
আচ্ছা ভাই।
ভাই ভাই, আপনি তো জানেন আমার ব্যাপারটা, আমি অনেক গরিব মানুষ, আমারে কয়টা দিন সময় দেন, আপনার গাড়ির টাকা আমি দেয়া যাবো।
এত কথা শোনার সময় নেই, আয় আজকে তোরে গাড়ির লগে বাইন্ধে রাখমু, আয় আয় আজকে তোরে এনে বাইন্ধে রাখমু।
ভাই ভাই ভাই, কই লয়ে যান ভাই, বান্ধেন না ভাই। ভাই ভাই, আমি কি ননো যাবো না ভাই, আপনার টাকা শোধ করিয়ে দিয়া যাবো ভাই, আমারে বান্ধেন না ভাই, ভাই আমারে বান্ধেন না ভাই, আমি কি ননো যাইতাম না, আমি এনই আছি ভাই।
একটা কথা কবি না, না তো তোরা মাইর দিমু। রিক্সার জরিমানা দিয়ে তারপর তুই এখান থেকে যাবি, বুঝতে পারছস?
আব্বা, কি হইছে তোমার? বানছে কে আব্বা? কি হইছে তোমার?
তোর আব্বা আমার ভালো রিক্সাটা বেচে খাওয়া ফেলাইছে, রিক্সার জরিমানা দিব তারপর এখান থেকে যাইবো। এই জন্যই গরিব মানুষের উপকার করতে নেই, বুঝতে পারছো?
এই কি হইছে? এই তোমরা দুজন উড়ো। এই তাম্বির, কি হইছে?
ভাই, ওই যে ওর পোলা দুটা আইছে।
তুমি ওদের সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
ভাই আপনি আইছেন? ওই যে ওরই এই দুটা পোলা আয়া কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করলে হইব? হ্যাঁ তো রিক্সা জরিমানা নেওয়া লাগবো ভাই। এখন আপনি কোন ভাই, জরিমানা না দিলে ওদেরকে ছাড়মু কিভাবে?
এটা কোনো কথা? ওরা বাইন্দা রাখছো কেন? ওরা বাইন্দা রাখলে টাকা ফেরত আসবো? ওরা একটু সুযোগ সুবিধা দিতে হবে, সুযোগ সুবিধা না দিয়ে তুমি ওরা বাইন্দা রাখছো। বাইন্দা রাখলে কি টাকা দিতে পারবো? ওর দুটা পোলা আছে, তুমি কি করতেছো? ওর পোলা দুটারও অপমান করতেছো, এটা কি কোনো কথা? তোমারে তো বইলাই গেলাম এই ব্যাপারটা দেখতে, তুমি কি এই ব্যাপার দেখতেছো?
চাচা, আমার আব্বাটারে ছাইরা দেন, আব্বা রিক্সা চালাইয়া আপনার সব টাকা দিয়ে দেবো, আমার আব্বাটারে ছাইরা দেন না চাচা।
আমার ভাই ঠিকই বলছে, আমার আব্বারে ছাইরা দেন, আমার আব্বা রিক্সা চালায় চালায় আপনার সব টাকা পরিশোধ করে দিব।
চাচা, আমরা ছোট থাকতে আমার আম্মা মারা গেছে, আব্বা আর পরে বিয়ে করে নাই। আব্বা অনেক কষ্ট করে রিক্সা চালায় আমাদেরকে মানুষ করছে, লেখাপড়া করাইছে।
চাচা, আমার বিশ্বাস আমার আব্বা এসব কাজ কখনোই করতে পারে না যে আপনি রিক্সা চুরি করে বেচে খাবে।
ভাই, আপনি বিশ্বাস করেন, আপনার গাড়িটা আমি বেচছি না, আপনার গাড়িটা আসলে চুরি করে লয়ে গেছে, আমার কোনো দোষ নাই ভাই।
মহাজন, আপনি তো আমার বিষয়টা জানেন, আপনার গ্যারেজ আমি 5 বছর ধরে রিক্সা চালাই। মহাজন, আমার আর একটু সময় দেন, আর একটা রিক্সা চালায় আপনার টাকাটি আস্তে আস্তে আমি দিয়া দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার প্রতি আমার একটা বিশ্বাস আছে। আপনি আমার গ্যারেজে 5 বছর ধরে কাজ করেন, এমন দুর্নীতি কখনো হয় নাই। ভাইস্তা, তোমরা টেনশন করো না, আমি ছেড়ে দিচ্ছি। এই তাম্বি, দাঁড়া রয়েছে কা, বান্ডা খুলে দাও।
ভাই, আপনি আবার এই চিটার বাটপারদের বিশ্বাস করতেছেন যে আপনার এত সুন্দর একটা রিক্সা হারায় ফেলাইলো?
আরে তাম্বি, তুমি চুপ করো, ওকে তো আমি চিনি, ও আমার গ্যারেজে অনেকদিন ধরে কাজ করে, আমার বিশ্বাস ও এই ধরনের কাজ করে নাই। ওরে আর একটা সুযোগ দিলাম, ও আস্তে আস্তে রিক্সা চালায় টাকাটা শোধ করে দিব। আর এক কাজ করো, আমার গ্যারেজের 19 নাম্বার গাড়িটা আছে না, ওরে দিয়ে দাও। আর শুনো, তুমি প্রতিদিন গাড়ি চালায়া আমার গ্যারেজে 100 টাকা করে জমা দিবা, ঠিক আছে? ওই যে আপনি 100 টাকা করে জমা দিবেন না, ওটা হলো রিক্সা যেটা হারাইছে ওইটার জরিমানা। ওটার দাম ছিল 12,000 টাকা, 7,000 টাকা দিবেন, যেহেতু আপনি রিক্সাটা ইচ্ছা করে হারান নাই। আর এইভাবে 100 টাকা করে দিয়ে এটা শোধ করে দিবেন। তাম্বির শুনো, এরকম কাজ করার আগে আমার একবার অন্তপক্ষে জানাই নিও।
আচ্ছা ভাই, ঠিক আছে।
বাতিজা, তুমি তোমার আব্বারে নিয়ে যাও, যাও।
দেখেন ভাই, আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না।
আরে এটি নিয়ে তোমার ভাবতে হবে না, মানুষটা ভালো।
মানুষটা ভালো, এ তো আপনার নতুন রিক্সা হারায় ফেলাইলো।
আরে এরকম অ্যাক্সিডেন্ট তো মানুষের হইতেই পারে। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।
ধন্যবাদ।